ওমান থেকে একের পর এক বাংলাদেশির মৃত্যুর খবর ভেসে আসছে। সেই তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছেন আবুল কালাম নামে এক প্রবাসী বাংলাদেশির। জানা গেছে, শনিবার ভোরে ওমানের সুর অঞ্চলে ঘুমন্ত অবস্থায় তার মৃত্যু হয়।
মধ্যরাতে এখান থেকে সে বাংলাদেশে ফোন করেছে। সে বাংলাদেশে ফোন করে বলছিল যে আমার বমি হচ্ছে, কেন হচ্ছে জানি না, তো সকাল অবধি ইনশাল্লাহ ডাক্তারের কাছে যাব, এ কথাটা পরিবারকে আশ্বস্ত করছিল। সকালে যখন সবাই কর্মস্থলে চলে যাচ্ছিল তখন একজন অন্যজনকে যেভাবে ডেকে দেওয়া হয় ওভাবে ডেকে দিচ্ছিল। তো সবাই ডেকে সবাই উঠে গেল, আবুল কালাম সে বিছানা থেকে উঠলো না। তখন সবাই নেড়ে চেড়ে যখন দেখতেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে, মানে সে তখন মৃত ছিল।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
প্রবাসী আবুল কালামের বাড়ি চট্টগ্রামের রাউজান এলাকায়। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী। সদস্যদের সহযোগিতায় মৃত প্রবাসীর লাশ দেশে ফেরাতে সব ধরনের উদ্যোগ গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা সমিতি পরিবারের পক্ষ থেকে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমরা ইতিমধ্যে আমাদের সম্মানিত সদস্যগণ যারা সুর এলাকায় আছেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আমাদের চট্টগ্রাম সমিতির ওমানের পক্ষ থেকে যত তাড়াতাড়ি সম্ভব যত সাধ্য আমরা সহযোগিতা করে মৃতদেহ দেশে প্রেরণের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য অলরেডি আমাদের যারা লোকজন ওখানে আছেন সুর এলাকায় তাদেরকে বলা হয়েছে।